আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি শাহানা পারভিন। অন্তর্বর্তীকালীন সরকারকে সমর্থন এবং বাংলাদেশের সঙ্গে বিভিন্ন বিষয়ে সম্পর্ক আরও জোরদার করবে যুক্তরাষ্ট্র। গতকাল ঢাকায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় যুক্তরাষ্ট্রের চার্জ the affairs Helen লাফেভ প্রধান উপদেষ্টা অধ্যাপক ড মোহাম্মদ ইউনূসের সঙ্গে সৌজন্য সাক্ষাৎকালে তিনি এ মনোভাবের কথা তুলে ধরেন। হেলেন লাফেভ বলেন, বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টাকে অভিনন্দন জানাতে পেরে যুক্তরাষ্ট্র আনন্দিত। তিনি আগামী দিনগুলোতে ঢাকা ও ওয়াশিংটন আরও ঘনিষ্ঠভাবে কাজ করতে পারবে বলে প্রত্যাশা ব্যক্ত করেন। তিনি বলেন, ভিসা প্রক্রিয়া দ্রুততর করতে ঢাকায় যুক্তরাষ্ট্র দূতাবাস চলতি সপ্তাহে কনস্যুলার সেবা পুনরায় চালু করবে। স্বাস্থ্য, শিক্ষা, শ্রম, আইনের শাসন এবং রোহিঙ্গা ইস্যুতে যুক্তরাষ্ট্র বাংলাদেশকে ঘনিষ্ঠভাবে সহায়তা করবে। এ সময় বাংলাদেশের সহায়তায় যুক্তরাষ্ট্র পাশে থাকায় প্রধান উপদেষ্টা ওয়াশিংটনকে ধন্যবাদ জানান। স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, বাংলাদেশে ভারতীয় নাগরিকদের নিরাপত্তায় কোনো শঙ্কা নেই। সরকারের পক্ষ থেকে তাদের পরিপূর্ণ নিরাপত্তার ব্যবস্থা করা হবে। ভারতীয় শিক্ষার্থীরা বাংলাদেশে এসে তাদের পাঠ কার্যক্রম শুরু করতে পারে। তিনি গতকাল সচিবালয়ে ভারতীয় হাইকমিশনার প্রণয় ভার্মার সঙ্গে সাক্ষাৎকালে এসব কথা বলেন। এ সময় তারা দুদেশের মধ্যে পুলিশ বাহিনী, সীমান্ত নিরাপত্তা, ভারতীয় নাগরিকদের নিরাপত্তা, বন্যা সতর্কীকরণ ও পূর্বাভাসের ক্ষেত্রে তথ্য আদান প্রদান সহ পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট বিভিন্ন বিষয়ে আলোচনা করেন। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, চলমান সংস্কারের অংশ হিসেবে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের আওতাধীন পুলিশ সহ অন্যান্য বাহিনীতে সংস্কার করা হবে, তবে তা এখনও প্রাথমিক পর্যায়ে রয়েছে। বৈঠকে দুই পক্ষ সীমান্ত নিরাপত্তা বৃদ্ধির মাধ্যমে সীমান্ত হত্যা শূন্যে নামিয়ে আনার ব্যাপারে ঐক্যমত্য পোষণ করে। রাজশাহী সিটি কর্পোরেশনের বর্তমান পরিষদের পূর্ব নির্ধারিত চতুর্থ সাধারণ সভা ছাত্র জনতার বাধার মুখে স্থগিত করা হয়েছে। গতকাল নগর ভবনের সিটি হল সভাকক্ষে এই সভা অনুষ্ঠানের সময়সূচি পূর্ব নির্ধারিত ছিল। রাসিকের প্রধান নির্বাহী কর্মকর্তা doctor A B M Sharifuddin এ তথ্যের সত্যতা করে বলেন, অনিবার্য কারণবশত সোমবারের চতুর্থ সাধারণ সভা স্থগিত ঘোষণা করা হয়েছে। উল্লেখ্য, গত পাঁচই আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর বর্তমান অন্তর্বর্তী সরকারের আমলে এটি রাসিকের প্রথম সাধারণ সভা ছিল। দ্রুত উপাচার্য নিয়োগ ও ক্লাস পরীক্ষা শুরুর দাবিতে ক্যাম্পাসে সাংস্কৃতিক সমাবেশ করেছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা।
গতকাল বিশ্ববিদ্যালয়ের সিনেট ভবন সংলগ্ন প্যারিস রোডে এই সমাবেশের আয়োজন করা হয়। এ সময় গান ও সাংস্কৃতিক পরিবেশনার মাধ্যমে ক্যাম্পাসে দ্রুত ক্লাস পরীক্ষা চালুর আহ্বান জানান শিক্ষার্থীরা। উল্লেখ্য, ঈদুল আজহার পর থেকে প্রায় তিন মাস রাবিতে কোনো ক্লাস হচ্ছে না, ফলে সেশন জট তীব্র আকার ধারণ করছে বলে জানিয়েছেন শিক্ষার্থীরা। রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে ছাত্র পরিচয় দেওয়ার পর আনসার সদস্যরা এক শিক্ষার্থীকে মারধর করেছেন। গতকাল হাসপাতালের জরুরি বিভাগের পাশে এই ঘটনা ঘটে। এ ঘটনায় উজ্জ্বল হোসেন নামের এক আনসার সদস্যকে দায়িত্ব থেকে সরিয়ে দিয়েছে হাসপাতাল কর্তৃপক্ষ। আরও দুজন আনসার সদস্যের সম্পৃক্ত থাকার অভিযোগ রয়েছে। তদন্ত করে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছেন হাসপাতাল পরিচালক brigadier general A F M Shamim Ahmed. ভুক্তভোগী শিক্ষার্থীর নাম একলাস আলী। তিনি রাজশাহী সরকারি সিটি কলেজের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের প্রথম বর্ষের ছাত্র। আনসার সদস্যদের হাতে মারধরের শিকার হয়ে তিনি হাসপাতাল পরিচালকের কাছে লিখিত অভিযোগ করেন। রাজশাহীর পদ্মা নদীতে চরমাঝার দিয়ার এলাকায় নৌকাডুবিতে নিখোঁজ চার শ্রমিকের মরদেহ উদ্ধার করা হয়েছে। গতকাল রাত দশটায় প্রথমে দুইজনের মরদেহ উদ্ধার করে স্থানীয়রা। পরে রাত দুইটার পর আরও দুজনের মরদেহ উদ্ধার করে। স্থানীয়রা জানান, রবিবার চরের জমিতে কাজ করে সন্ধ্যায় একটি নৌকায় ষোলো জন ফিরছিলেন। এ সময় নৌকাটি ডুবে গেলে বারো জন সাঁতরে পাড়ে উঠে আসেন, তবে চারজন নিখোঁজ হন। এর পরপরই উদ্ধার অভিযান শুরু করেন ফায়ার সার্ভিসের ডুবুরি দল ও স্থানীয়রা। রাজশাহী ফায়ার সার্ভিসের সহকারী পরিচালক এ কে এম মুর্শেদ বিষয়টি নিশ্চিত করে জানান, নদীতে তীব্র স্রোত থাকায় নৌকাটি ডুবে যায়। পরে অভিযানে চারজনের মৃতদেহ উদ্ধার করা হয়। নাটোরে গতরাত থেকে বৃষ্টি হচ্ছে। বৃষ্টিতে শহরে মানুষের চলাচল সীমিত হয়ে পড়েছে। কৃষি বিভাগ তিন মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করেছে। নাটোর পৌরসভার প্রশাসক মোহাম্মদ মাসুদুর রহমান বলেছেন, বৃষ্টিতে জলাবদ্ধতা সৃষ্টি করে যাতে জনদুর্ভোগ তৈরি করতে না পারে সে ব্যাপারে পৌরসভা কর্তৃপক্ষ সতর্ক রয়েছে। নাটোর কৃষি সম্প্রসারণ বিভাগের উপপরিচালক মোহাম্মদ আব্দুল অদুদ বলেন, কৃষকরা বর্তমানে রোপা আমন ধানের জমি প্রস্তুত এবং চারা রোপণ করছেন। এই বৃষ্টি তাদের জন্য আশীর্বাদ। বৃষ্টি হওয়ার ফলে ধান চাষে কৃষকদের অন্তত বিশ শতাংশ সেচ খরচের সাশ্রয় হবে। সবশেষে আবহাওয়া। আজ দুপুর বারোটায় রাজশাহীতে তাপমাত্রা ছিল সাতাশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস। এ সময় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল আটাশি শতাংশ। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যাস্ত সন্ধ্যে ছটা একুশ মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ প্রচারিত হবে দুপুর দুটো বেজে পাঁচ মিনিটে।